আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের প্রত্যেকটা সদস্যকে এবং যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করছেন না তাদেরকেও পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। ঈদুল আজহার আজকে আগের দিন, পবিত্র জুমাবার। আজকে সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে মুরগি কেনা বেচা হচ্ছে সেটা জানাচ্ছি। আজকে ব্রয়লার মুরগি 125 থেকে শুরু করে 140 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কিছু জায়গায় যেমন 20 আছে, ঠিক তেমনি কিছু জায়গায় 45ও আছে। Brown cock, tiger, colour bird, সেসু, বনরাজ সবগুলো আজকে একই রেটে 190-এর ভিতরে। এবং সোনালি ক্লাসিক, নর্মাল, অরিজিনাল এগুলো 200 থেকে 210 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। আর আজকে শুক্রবার ব্রয়লার সহ অন্যান্য বাচ্চার হেসিংটা বন্ধ। আপনারা যারা বাচ্চা গতকালকে কিনছেন তারা ভালো করছেন। আর আমরাও ঈদের 2 দিন, মানে ঈদের একদিন পরের দিন থেকে আমরা বাচ্চা বিক্রি শুরু করব। ঈদ এবং ঈদের পরের দিন এই 2 দিন বন্ধ থাকবে। আমরা সর্বশেষ যে রেটে বাচ্চা বিক্রি করেছি, সোনালি নর্মাল 9 টাকায়, ক্লাসিক 10 টাকায়, কুয়েল 8 টাকায়, হাইব্রিড নর্মাল 13, হাইব্রিড সুপার 15, সাদা ফার্মি 15, মিশর ফার্মি 18, টাইগার কালার বার্ড সেসু বনরাজ 19, দেশি 38, টার্কি 115, তিতির 85, বেজিং 95, চীনা হাঁস 100, খাকি ক্যাম্বেল হাঁস 39 আর মহিলা কুয়েল 39, সেই সাথে কাদাকনাথ 80 টাকা পার পিস। সর্দার লিখেছেন ব্রাউন কক 190 টাকা কেজি। মাহফুজ লিখেছেন সিলেট ব্রয়লার 135 টাকা কেজি। নুরুল খুলনা থেকে লিখেছেন 130 টাকা কেজি। ব্রয়লার বাচ্চা গতকাল সর্বশেষ কেনা বেচা হয়েছে 17 টাকায়, অনেক জায়গায় নাকি 20 টাকায়ও কেনা বেচা হয়েছে। যাই হোক, প্যাকেটের গায়ে এমআরপিটা দেখে নেবেন। ব্রাউন কক 5 টাকায়, ব্রাউন লেয়ার 24, 30 এরকম কেনা বেচা হয়েছে। আপনাদের এলাকায় ঈদের দিন সহ আমরা কিন্তু মুরগির বাজারটা দিতে চেষ্টা করব। আপনাদের অঞ্চলে কত টাকায় কেনা বেচা হচ্ছে খেয়ালটা রাখবেন। খেয়াল খবর রাখার পরে আমাদেরকে অবশ্যই আপনারা কমেন্টসে জানিয়ে দিবেন যে আমাদের অঞ্চলে এত টাকায় কেনা বেচা হচ্ছে। কালকে আমরা ঈদের দিন, এরপরও আমরা মুরগির বাজার জানিয়ে দিতে চেষ্টা করব। ঈদের দিন হয়তোবা মুরগি ক্রাইসিসও থাকতে পারে, আবার দাম কমতেও পারে। এজন্য সব কিছু আপডেট দেওয়ার জন্য আমরা নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেল সবসময় আপনাদের পাশে আছে। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন বেশি বেশি শেয়ার করুন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।